আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমরা নিউজে যেটা দেখতে পারতেছি যে দেওয়ানি ব্যবস্থার যে বিচারক, ফৌজদারি ব্যবস্থার যে বিচারক, এদেরকে পৃথক করা হবে। তো এইটার অর্থ কী দাঁড়ায়, এর মাধ্যমে আমরা দেওয়ানি মামলাগুলার দ্রুত তাৎক্ষণিক বিচার পাবো কিনা, স্পিডি ট্রায়ালগুলো হবে কিনা, আর ফৌজদারি মামলাও আমরা স্পিডি ট্রায়াল দেখতে পারবো কিনা। তো যেহেতু এই সরকার নতুনভাবে বিচার ব্যবস্থাকে সংশোধন করার নানা প্রকার যে দুর্বলতা আছে এগুলোকে সারিয়ে তোলার চেষ্টা করতেছে, এরই একটা ধারাবাহিকতা হচ্ছে যে দেওয়ানি মামলার যে বিচারক এবং ফৌজদারি মামলার যে বিচারক এদেরকে পৃথক পৃথক করা। তো আমরা প্রথমে দেখার চেষ্টা করি যে বাংলাদেশে বর্তমান বিচার ব্যবস্থায় বিচারটা কিভাবে হচ্ছে, তাহলে যেই পরিবর্তনটা তারা করতে যাচ্ছে সেটা আপনার সহজেই বুঝে আসবে। এটা ছাড়া যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন তাদের জন্য এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো দেখেন, বাংলাদেশের বিচার ব্যবস্থায় আমরা সবচেয়ে highest court, apex court, higher court যদি বলি, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট। এই সুপ্রিম কোর্টের ভিতরে বর্তমান বাংলাদেশের বিচার ব্যবস্থায় দুটা জিনিস থাকে। একটাকে আমরা সংক্ষেপে বলি যে এডি, মানে আপিলের ডিভিশন, আপিল বিভাগ। আরেকটা হচ্ছে এসসিডি, অর্থাৎ হাইকোর্ট ডিভিশন। বাংলাদেশে বর্তমানে শুধু হাইকোর্ট বলে কোনো কোর্ট নাই, সেটা হচ্ছে আমাদের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। তাহলে আমরা যদি স্বচ্ছ জ্ঞান রাখতে চাই, বাংলাদেশের সুপ্রিম কোর্টের ভিতরে দুটা জিনিস আছে, একটা হচ্ছে আপিল বিভাগ, একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ। এই হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগের একই বিচারক দেওয়ানিও দেখেন, ফৌজদারিও দেখেন। তবে দেওয়ানি দেখার জন্য নির্দিষ্ট বিষয়ক মামলা দেখার জন্য পৃথক পৃথক বেঞ্চ তৈরি করা হয়। কিছুদিন হয়তো ওই বেঞ্চ শুধু দেওয়ানি মামলাই দেখেন, পরবর্তীতে তাদেরকে অন্য একটা বেঞ্চে ট্রান্সফার করা হয়, এরকম চলে। তার মানে আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগে যারা আছেন এনারা দেওয়ানিও দেখেন, ফৌজদারিও দেখেন। তো এই ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, যে বিচারকরা আছেন ওনারা আগের মতোই দেখবেন। যেই পরিবর্তনটা আসতে যাচ্ছে সেটা হচ্ছে যে আমাদের যে জেলা পর্যায়ে যে সমস্ত বিচারালয় আছে সেইখানের ক্ষেত্রে। তাহলে হাইকোর্ট এবং আপিল বিভাগের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, আগের মতোই আছে, আর সেটাও থাকা দরকার, সেটাই যৌক্তিক। এখন আসেন আমাদের জেলা পর্যায়ে আপনার ওই জেলার যেখানে আপনি আদালত চত্বরে যান ওইখানে দুইটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে যে দেওয়ানি মামলা অর্থাৎ সিভিল লিটিগেশন, আরেকটা হচ্ছে ফৌজদারি মামলা, ক্রিমিনাল যেই কেসগুলো। এই দুইটা কেসের জন্য দুই প্রকারের আপনি বিভিন্ন অফিস, বিভিন্ন কক্ষ দেখতে পারবেন। আবার কিছু কিছু কক্ষ সেটা একজনই বিচারক, দেওয়ানি দেখলে তার এক নাম, ফৌজদারি দেখলে এক নাম। সাধারণভাবে ফৌজদারি মামলা বিচার করার জন্য আমাদের জেলা পর্যায়ের সর্বোচ্চ আদালতকে আমরা বলি দায়রা জজ আদালত। আর আমরা যার কাছে মামলাগুলো দায়ের করি ফৌজদারি মামলা পুলিশ যার কাছ থেকে কী করে রিপোর্ট নিয়ে যায়, এই হচ্ছেন ম্যাজিস্ট্রেট আদালত। তাহলে আমাদের জেলা পর্যায়ে ফৌজদারি মামলা বিচারের জন্য দুইটা কোর্ট আছে, একটা হচ্ছে দায়রা জজ আদালত আর একটা হচ্ছে আমাদের ম্যাজিস্ট্রেট আদালত। আমরা যত প্রকার মামলা দায়ের করি সমস্ত মামলা এই ম্যাজিস্ট্রেট আদালতে দায়ের করি। তো এইখানে মোটামুটি চার প্রকারের কি আসছেন, বিভিন্ন প্রকার ম্যাজিস্ট্রেট আসছেন। একজনকে আমরা বলি যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, আরেকজনকে আমরা বলি যে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, আরেকজন হচ্ছে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, আরেকটা হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। তো এইটা বাস্তবে আমরা দেখতে পারবো। আইনে ভিন্ন কথা বলে, আইনে বলে যে magistrate of first class, second class, third class, chief judicial magistrate থাকবে। তো মূলত এই যে যারা হচ্ছেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আইনের দৃষ্টিতে এরা হচ্ছে সেকেন্ড ক্লাস, যারা হচ্ছেন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আইনের দৃষ্টিতে এরা হচ্ছে ফার্স্ট ক্লাস। আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আর অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এদের বিচার করার ক্ষমতা একই রকম। আর এর বাইরে আমাদের থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট বলে এক প্রকারের ম্যাজিস্ট্রেটের অস্তিত্ব আছে আইনে, বাস্তবে কিন্তু নাই। তো এই হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত। এদের বিচারক আলাদা। ইনারা যখন ম্যাজিস্ট্রেট হন শুধু ওনারা ফৌজদারি মামলাই দেখেন, ওনারা দেওয়ানি মামলা দেখেন না। তাহলে এই জায়গাতে কোনো পরিবর্তন নাই, আর এটা ঠিকই আছে। ইনারা কি করেন, শুধু ফৌজদারি মামলাই দেখেন, ফৌজদারি মামলাই আমলে নেন, যেটা বিচার করা সেটা বিচার করতে পারেন। এখন আমরা চলে আসি দেওয়ানির ক্ষেত্রে, এটাতে আমরা একটু পরে আসব। দেওয়ানির ক্ষেত্রে যখন আমরা একটা দেওয়ানি মামলা দায়ের করতে যাই তখন আমরা সহকারী জজ অথবা সিনিয়র সহকারী জজ অথবা যুগ্ম জেলা জজ এই তিনজনের কাছে দায়ের করি। এটা নির্ভর করে আমাদের টাকার ভ্যালুর উপর। 15 লাখ টাকা পর্যন্ত হইলে সহকারী জজ, 25 পর্যন্ত হইলে সিনিয়র সহকারী জজ, আর 25-এর বেশি হইলে সেক্ষেত্রে হচ্ছে যুগ্ম জেলা জজ। এই তিনজনের কাছে দায়ের করি। এখন এদের মধ্যে এই যে সহকারী জজ আর সিনিয়র সহকারী জজ, এরা শুধু দেওয়ানি মামলাই দেখেন, এদের কাজই হচ্ছে দেওয়ানি মামলা, এরা ফৌজদারি কোনো মামলা দেখেন না। তাহলে এই সহকারী জজ, সিনিয়র আর ম্যাজিস্ট্রেটরা তারা দুই ভাগে বিভক্ত। এদের জন্য অফিস কক্ষ আলাদা, এদের বিচার ব্যবস্থাও আলাদা, সব কিছু আলাদা। তাহলে সরকার কোনটা পৃথক করতে যাচ্ছে? পৃথক করতে যেটা যাচ্ছে সেটা হচ্ছে এই যে দেওয়ানি মামলা বিচারের জন্য আমরা জেলা পর্যায়ে দেওয়ানি আদালত পাবো, এখানে সর্বোচ্চ হচ্ছে জেলা জজ আদালত, আর ফৌজদারির জন্য হচ্ছে দায়রা জজ আদালত। এই দুই জায়গায় যেই বিচারকরা থাকতেছেন, তিনজন বিচারক, যার নাম হচ্ছে জেলা জজ, আর ফৌজদারি মামলা যখন উনি দেখেন তার নাম হচ্ছে দায়রা জজ। একই অফিস কক্ষ, একই অথরিটি, সব কিছু। দেওয়ানি দেখলে হয়ে যান উনি জেলা জজ, ফৌজদারি দেখলে হয়ে যান উনি দায়রা জজ।
ইনাকে সহায়তা করার জন্য এক বা একাধিক অতিরিক্ত জেলা জজ থাকতে পারে। ফৌজদারি মামলাতে সহায়তা করার জন্য অতিরিক্ত দায়রা জজ থাকতে পারে, এক বা একাধিক হইতে পারে। আবার এই যে যুগ্ম জেলা জজ আছেন, উনি যখন দেওয়ানি মামলা দেখেন উনি হচ্ছেন যুগ্ম জেলা জজ, আর যখন উনি ফৌজদারি মামলা দেখেন তখন উনি হয়ে যান যুগ্ম দায়রা জজ। এখন সরকার চাচ্ছে এই যে বিচারকরা আছে, একই অফিস কক্ষ, একই কিছু, দেওয়ানি দেখলে এক নাম, ফৌজদারি দেখলে এক নাম, এইটাকে পৃথক করে দেওয়ার জন্য যে যারা ভাই দেওয়ানি দেখবেন আপনাদের জন্য আমরা পৃথক নিয়ে আসব, যারা ফৌজদারি দেখবেন আপনারা পৃথক হয়ে যাবেন। তো এক্ষেত্রে একটা সুবিধা যেটা হবে, এদের উপর কাজের চাপটা কমে যাবে। আর যারা দেওয়ানি মামলা দেখতে দেখতে অভ্যস্ত এদের জন্য দেওয়ানি মামলা দ্রুত তাৎক্ষণিক নিষ্পত্তি করা সম্ভব হবে। আর যারা ফৌজদারি মামলাতে অভ্যস্ত এদের জন্য ফৌজদারি মামলা দ্রুত নিষ্পত্তি করা সম্ভব হবে। এদের বসার জায়গা আলাদা হয়ে যাবে, সাক্ষ্য গ্রহণের পদ্ধতি আলাদা, এদের বসার জায়গা আলাদা হয়ে যাবে, সাক্ষ্য গ্রহণের পদ্ধতি আলাদা হয়ে যাবে। তো মূলত এই কাজটাই সরকার করতে চাচ্ছে, এই যে জেলা জজ বা দায়রা জজ, অতিরিক্ত জেলা জজ বা অতিরিক্ত দায়রা জজ, যুগ্ম জেলা জজ বা যুগ্ম দায়রা জজ, এইখানে পৃথক পৃথক নিয়ে আসার জন্য, যে দেওয়ানির জন্য উনি, ফৌজদারির জন্য ইনি। তো বর্তমানে হচ্ছে যে একই ব্যক্তি, তার নামটা ভিন্ন হয়। যেমন আমাদের ডিসি সাহেবের নামটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়, জেলা কালেক্টর হয় এবং ডিসি, তিনটা নাম একই ব্যক্তি। তো ওই যেটা করা দরকার, ওই নির্বাহী ক্ষেত্রেও ডিসি সাহেবের যে তিনটা চরিত্র এটাকে বাদ দেওয়া দরকার, তিনজন ব্যক্তি দিয়ে দেওয়া দরকার, তাইলে কর্মসংস্থান হবে। এখন এইখানে যে বিচারকদেরকে নিয়োগ দেওয়া হয় এদের প্রক্রিয়াটা আমরা একটু জানি, আর জাস্ট সংক্ষেপে একটু জেনে নেই যে টোটাল বিচার প্রক্রিয়া কীভাবে চলে। একটা দেওয়ানি মামলার যারা বিচার করেন এই বিচারকদের একটু সম্পর্কে জেনে নেই যে যারা আইন বিভাগ থেকে পড়াশোনা করেন, এই বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের মাধ্যমে তিন স্তরে তাদেরকে পরীক্ষা দিয়ে কি করতে হয়, বিচারক হিসাবে নিবন্ধিত হতে হয়। তো এইটার মধ্যে তারা কি করে, প্রতি বছর বা এক দুই বছর পরে তাদের কতজন বিচারক দরকার, 100 জন না 200 জন, ওই অনুযায়ী তারা সার্কুলার করে, ওই অনুযায়ী তারা কি করে তিনটা পরীক্ষা নেয়, এমসিকিউ, লিখিত, ভাইবা। এর মধ্যে যাদের নাম্বারগুলো প্রথমের দিক থেকে থাকে এবং শারীরিক আরও অন্যান্য যোগ্যতা সব কিছু মিট আপ করে, তখন সেখান থেকে তারা নিয়োগ দেন। নিয়োগ দেওয়ার পরে এদের নাম হয়ে যায় সহকারী জজ। সহকারী জজে এরা নিয়োগ পান। এর পরবর্তীতে তারা সর্বনিম্ন 4 বছর যখন সহকারী জজ থাকেন, এদেরকে প্রমোশন দিয়ে সিনিয়র সহকারী জজ করা হয়। এখন বলবেন যে তাহলে ভাই ম্যাজিস্ট্রেট কোথা থেকে আসেন? তো দেখেন, এই ম্যাজিস্ট্রেটদের পৃথক কোনো নিয়োগ হয় না। এই যে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের মাধ্যমে যিনি সহকারী জজ হইলেন, কিছুদিন দায়িত্ব পালন করার পরে তাকে কোনো কোনো ক্ষেত্রে ট্রান্সফার করা হয় এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসাবে, অথবা তাকে প্রমোশন দিয়ে সিনিয়র সহকারী জজ করার পরে তাকে ট্রান্সফার করা হয় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসাবে। তার মানে সব কিছু এই সহকারী জজ থেকেই হয়। তো এদের যেই প্রকার কত প্রকার বেতন ভাতা কিভাবে হবেন যাবতীয় নিয়মকানুন নিয়ে আমাদের Satkahon বইটা কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে। সেটা আপনি সংগ্রহ করলে এই ক্ষুদ্র ক্ষুদ্র ডিটেইলগুলো সেখানে পাবেন। যেমন কত বছর পর্যন্ত আপনি চাকরি করার পরে আপনি সিনিয়র সহকারী হবেন, সিনিয়র সহকারীর পরে কত বছর পরে প্রমোশন হবে, যাবতীয় নিয়মকানুন পাবেন। তাহলে এই সহকারী জজ থেকেই শুরু হচ্ছে, হয় সিনিয়র সহকারী জজ হন অথবা তাকে ট্রান্সফার করা হয়। আবার কতদিন ট্রান্সফার করার পরে হয়তো তাকে উপরের দিকে প্রমোশন দেওয়া হইলো, আবার ট্রান্সফার করে এখানে নিয়ে আসা হয়, এরকমভাবে অল্টারনেট করা হয়। আর এই যে যুগ্ম জেলা জজ আছেন, এই ওনার চরিত্রটা দেওয়ানি মামলার ক্ষেত্রে ওনার কাছে আমরা সরাসরি 25 লাখ টাকার বেশি মামলা দায়ের করতে পারি। আর ফৌজদারি ক্ষেত্রে ওনার কাছে উনি কি করেন, মামলা টামলা দায়ের করতে পারি না ফৌজদারি, উনি মামলার বিচার করেন। ওনার ক্ষমতাটা লিমিটেড, উনি চাইলে আনলিমিটেড কি করতে পারেন না, শাস্তি দিতে পারেন না, 10 বছর পর্যন্তই শাস্তি দিতে পারেন। আর এইখানে কন্ডিশন হচ্ছে যে উনি কি করতে পারেন, 25 লাখ টাকার বেশি মামলাগুলাই দেখতে পারেন। তা আমরা এই সহকারী সিনিয়র যুগ্ম এদের আদালতে মামলা দায়ের করার পর যদি সংক্ষুব্ধ হই, জেলা জজ আদালতে আমরা আপিল দায়ের করি 5 কোটি পর্যন্ত। আর 5 কোটির বেশি হলে আমাদেরকে সরাসরি হাইকোর্ট বিভাগে আপিলটা দায়ের করতে হয়। আর হাইকোর্ট থেকে আপনার সর্বোচ্চ যাওয়ার জায়গা হচ্ছে আপিল বিভাগ। তাহলে বাংলাদেশের বিচার ব্যবস্থা যদি আমি আপনাদেরকে সংক্ষেপে করে দেই, আপনি এই যে আদি আদালত যেখানে মামলা দায়ের করলেন তার বিরুদ্ধে জেলা জজে যাইতে পারেন, তার বিরুদ্ধে হাইকোর্টে, তার বিরুদ্ধে আপিল বিভাগে। এটা জাস্ট বোঝার জন্য। ফৌজদারি ক্ষেত্রেও ম্যাজিস্ট্রেট আদালত থেকে দায়রা, দায়রা থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে আপিল বিভাগ, এইভাবে আপনি যেতে পারেন। এটা জাস্ট আমরা মেরুদণ্ডটা বললাম। এর বাইরেও বিভিন্ন প্রকার ট্রাইব্যুনাল আছে, বিভিন্ন প্রকার আরও আদালত আছে, স্পেশাল ম্যাজিস্ট্রেটের আদালত আছে, সেটা ভিন্ন জিনিস। তো এইটা হচ্ছে আমাদের মূলত যদি আমরা বলি বাংলাদেশের বিচার ব্যবস্থার ক্ষেত্রে যেই জিনিসটা বর্তমানে চালু আছে, কার্যকর আছে, সেই জিনিসটা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আশা করি আপনারা এখান থেকে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এখন আমরা যদি একটা দেওয়ানি মামলা কিভাবে চলে, এমন একটা ফৌজদারি মামলা কিভাবে চলে সংক্ষেপে আমরা তার একটা নমুনা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা উপকৃত হবেন। আর ওই ভিডিওটা আপনারা পার্ট 2-তে পাবেন। তো যারা এই ভিডিওটা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। পার্ট 2-র জন্য অপেক্ষা করেন। আর পার্ট 3-তে আমরা ফৌজদারি মামলা নিয়ে আলোচনা করব। ভিডিওটা আজকে আপলোড হবে। ধন্যবাদ সবাই।